ভেঙে পড়ল বেহাল হাসপাতালের ডিসপেন্সারির ফলস সিলিং, আহত ফার্মাসিস্ট। ঘটনার দায় রাজ্য সরকারের, দাবি বিজেপির। সমস্যার কথা স্বীকার করে নিয়ে নির্বাচনী বিধিকেই দুষল বাঁকুড়া জেলা পরিষদ। ফের প্রকাশ্যে চলে এলো রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল ছবি। আচমকাই খসে পড়ল খোদ ব্লক হাসপাতালের ডিসপেন্সারির ফলস সিলিং। খসে পড়া সিলিংয়ের আঘাতে সামান্য আহত হন ডিসপেন্সারির এক ফার্মাসিস্ট। ঘটনার জন্য রাজ্য সরকারকেই দুষছে বিজেপি। সমস্যার কথা স্বীকার করে নিয়ে ঘটনার জন্য নির্বাচনী বিধিকেই দুষল বাঁকুড়া জেলা পরিষদ। রাজ্যের বেহাল স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বারবার বিরোধীরা কাঠগড়ায় তোলে রাজ্যের সদিচ্ছার অভাবকে। এবার সেই বেহাল স্বাস্থ্য ব্যবস্থার ছবি ধরা পড়ল বাঁকুড়ার জঙ্গলমহলের রানীবাঁধ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। গত 3 বছর ধরে এই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ডিসপেন্সারির অংশ বেহাল। বারংবার বিষয়টি নিয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক থেকে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে ব্লক এবং ব্লক প্রশাসনের নজরে এনেছেন হাসপাতালের চিকিৎসকরা। কিন্তু তারপরও বিকল্প ব্যবস্থা না হওয়ায় ওই বাড়িতেই বছরের পর বছর ধরে বাধ্য হয়েই ডিসপেন্সারি চালিয়ে আসছিলেন স্বাস্থ্যকর্মীরা। আচমকাই এই ডিসপেন্সারির ফলস সিলিং এর একাংশ ভেঙে পড়ে। তাতেই হালকা আঘাত লাগে ওই ডিসপেন্সারিতে কর্মরত এক ফার্মাসিস্টকে। এই ঘটনার পর স্বাভাবিকভাবে আতঙ্কিত এবং ক্ষুব্ধ ওই ডিসপেন্সারিতে কর্মরত স্বাস্থ্যকর্মীরা। বিজেপির দাবি, গ্রামীণ স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নের জন্য কেন্দ্রের সরকার ন্যাশনাল হেলথ মিশনে কোটি কোটি টাকা বরাদ্দ করলেও তা বরবাদ করছে এ রাজ্যের সরকার। ফার্মাসিস্ট অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন। এই ঘটনার দায় সম্পূর্ণভাবে রাজ্য সরকারের। তৃণমূলের দাবি, বিষয়টি প্রশাসনের সর্বস্তরে জানানো হয়েছে, এস্টিমেটও হয়ে গেছে। নির্বাচনী বিধির কারণেই নতুন ভবনের কাজ নির্মাণ আটকে রয়েছে।
11:30টা নাগাদ আমরা যখন ওষুধ ডিসপেন্স করছি এখানে, তা আমি বসে বসে ওষুধ ডিসপেন্স করছি, হঠাৎ দেখি মাথার উপর একটা চাই পড়ে গেল। আর মাথার সাইড দিয়ে আমার পায়ে হাতে লেগেছে। আমার জানালাতে পেশেন্ট পার্টিগুলো দাঁড়িয়ে আছে, পেশেন্টগুলো ওষুধ নেওয়ার জন্য। বলে, "কী হলো, কী হলো?" সমস্যাটা হচ্ছে এটা, এই সমস্যাটা বহুদিন, দীর্ঘদিনের। আমরা বহুদিন ধরে বলেছি যে এটাকে সমাধান করে দিন, সমাধান করে দিন, অন্তত ভালো করে একটু বাগিয়ে দিন। যেহেতু এটা ডিসপেন্সারি, ওষুধপত্র থাকে, মানে পাবলিকের জন্য যে ওষুধগুলো আসে, সেই ওষুধগুলো যাতে আমরা ঠিকমতো ডিস্ট্রিবিউট করতে পারি, সেটা আমরা কোনো সুরাহা পাই। দেখে গেছেন যে হ্যাঁ, আপনাদের অবস্থাটা খুবই খারাপ, আমরা দেখছি, ওই দেখছি, দেখবো দেখবো করে এখনো চলছে। আমি এখানকার ফার্মাসিস্ট, স্বদেশ সংস্থা।
এখন গোটা বিষয়টা সত্যি খারাপ অবস্থায় আছে। ওখানে হাসপাতালের আউটডোরে পেশেন্টগুলো দাঁড়ায়, ভিতরে ফার্মাসিস্ট যেখানে বসেন, আমরা দীর্ঘদিন থেকে লক্ষ্য করার পর বিডিও সাহেবকে বিষয়টি জানাই। বিডিও সাহেব সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে তদারকি করার জন্য বা নিরীক্ষণ করার জন্য পাঠিয়েছেন। আমরা জানি ওই যে ফাঁকা জায়গাটা আছে, ওই বাড়িটি রিপেয়ার না করে নতুন একটি গৃহ নির্মাণের এস্টিমেট বাঁকুড়া জেলা স্বাস্থ্য বিভাগের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। ইলেকশন ঘোষণা হওয়ার কারণে হয়তো কাজটা আরম্ভ করতে বিলম্ব হচ্ছে।
ভগবানের আশীর্বাদে তো ফার্মাসিস্ট প্রাণে বেঁচে গেছে। আমরা বারবার বলেছি যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা একেবারে অত্যন্ত বেহাল। ন্যাশনাল হেলথ মিশনের টাকা সমস্ত বরবাদ করছে। আর রাজ্যের অর্থ ভাণ্ডারে এত ঘাটতি, এত ঘাটতি যে কোনো ডাক্তার নার্স নিয়োগ তো দূরের কথা, ইনফ্রাস্ট্রাকচার যেটুকু থাকলে মানুষ মানে একেবারে সুব্যবস্থার সঙ্গে অন্তত কাজ করতে পারবে, বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হবে না। এ তো আজকে মানে ফার্মাসিস্ট প্রাণে মারা যেত, এর দায় কে নেবে? এর দায় রাজ্য সরকারকে নিতে হতো, কিন্তু প্রাণ তো আর ফিরে আসবে না।
দপ্তরের গাফিলতির জন্যই কি এটা?
100 ভাগ গাফিলতি। দপ্তরের গাফিলতি মানে রাজ্য সরকারের গাফিলতি। বিডিও কী করবে? বিডিওর তো হাতে টাকা কোথায়? সব টাকা তো সব লুটে পুটে খাচ্ছে বড় বড় নেতা নেত্রীরা।